আমাদের প্রতিটা মানুষেরই সতর্ক থাকা অনেক বেশি প্রয়োজন। বিপদ কখনো বলে কই আসে না, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে চলে আসতে পারে। তো আজকেও কিন্তু আমার সঙ্গে ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আর সেটা কিভাবে হয়েছে তোমাদেরকে এই ভিডিওতে অবশ্যই শেয়ার করব এবং কিভাবে এরকম বড় বিপদের সম্মুখীন হয়েছি সেটাও জানিয়ে দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকেই। মেথি শাকগুলো গতকাল রাতে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো রাতে আর ক্লিন করা হয়নি, মানে বেছে টেছে নেওয়া হয়নি, কারণ এই শাকটা বাছতে কিন্তু অনেকটা সময় লাগে। যেহেতু এই শাকটায় শুধু পাতাগুলোই নিতে হয়, ডাঁটগুলো নেওয়া যায় না, ডাঁটগুলো খেলে কিন্তু এই শাকটা তিতা লাগে। তবে এইভাবে শুধু পাতাগুলো ছুটে নিয়ে এটাকে রান্না করলে ভীষণ ভালো লাগে আমার খেতে। তো ওই কাজটাই করে নিচ্ছি, নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আজকে ঘুম থেকে ওঠার পর থেকে কেন যেন কাজ করার প্রতি আমি একদম এনার্জি পাচ্ছি না, শুধু মন চাচ্ছে শুয়ে বসে থাকি, একদমই হাত পা চলছে না, মানে মাঝে মধ্যে এরকম হয়, তবে আজকে হঠাৎ করে এরকম লাগছে। তো এই তো কিছু করার নেই, রান্নাবান্না তো টুকটাক করতেই হবে। আজকে ভিডিও বানানোর প্রতিও কোনো এনার্জি পাচ্ছি না, তবে ছোটো ছোটো একটু একটু করে যতটুকু পারি শেয়ার করব, কারণ হচ্ছে ভিডিও একদমই নেই, আর যেসব ভিডিও আছে ওইগুলো এডিটিং করা নেই। দেখা যায় কি অনেক আগের ভিডিও দেখে দেখে এডিটিং করতে অনেকটা সময় লেগে যায়। তো সব কিছু মিলে ভাবলাম ছোটো ছোটো আকারে যদি আজকে কিছুটা শেয়ার করতে পারি চেষ্টা করব। আমার যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটা দেখা শুরু করেছো, যদি লাইক দিতে ভুলে যাও একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। I hope তোমাদের ভালো লাগবে। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করো, যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। বাকি শাকগুলো অফ ক্যামেরায় ক্লিন করে তারপরে হচ্ছে আমি তো এখানে বাদামগুলো আজকে রোদে দিব। আজকে মোটামুটি বাইরে অনেকটা রোদ এসেছে। আমার বেলকনিতে সকাল থেকে একদম বিকাল অবধি রোদ থাকে, মানে সূর্যের আলো যতক্ষণ থাকে, সূর্যের রোদের প্রখরতা ততক্ষণই রোদ থাকে। একটা জিনিস আমার সুবিধা হয়েছে, আমি বিকালে কাপড় ধুয়ে রোদ দিলেও কিন্তু সেটা শুকিয়ে যায়। আর এখন তো শীত নাই বললেই চলে, ঢাকা থেকে একদমই শীত কিন্তু চলে গিয়েছে, মানে টোটালি শীত আছে কিনা বোঝাই যাচ্ছে না। তো অনেকগুলো বাদাম যেহেতু ছিল ভাবলাম একটু রোদ দেই, না হয় বাদামগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে, ভিতরে দেখা যায় কালো কালো হয়ে যাবে ছাইয়ের মতো। তার জন্য হচ্ছে এই কাজটা করে নিচ্ছি। সকালবেলা দিয়ে দিলাম, সারাদিন গরম হয়ে যাবে একদম যতটুকু রোদ পাবে। যদিও বেলকনিতে অনেক বেশি রোদ থাকে, বাট এই তো বাদামের গায়ে কিন্তু খুব একটা লাগছে না, কারণ যেহেতু আমি নিচে এটাকে দিয়েছি একটা কাগজের উপরে, দুটো কাগজ একসাথে করে নিয়েছি। যদি একটু চেয়ারের মধ্যে দেওয়া যেত তাহলে হয়তো বা রোদটা বেশি লাগতো, কিন্তু ওইভাবে তো আর দেওয়া যাচ্ছে না। তবে দুপুরের রোদটা কিন্তু লাগবে। রান্নাবান্না করছি, মুরগির মাংস রান্না করব, আর সঙ্গে শাক তো থাকবেই। তো যেটা বলছিলাম, আজকে একদমই মানে ভিডিও বানানোর প্রতি কোনো শক্তি পাচ্ছি না, আর নিজেরও ভালো লাগছে না, তাই আর তোমাদের সঙ্গে প্রপার কিছু দেখালাম না অফ ক্যামেরায়। তবে অনেক কাজ করে নিয়েছি। দেখা যায় প্রতিদিন আমি রান্না করার আগে আমি রুমটাকে গুছিয়ে নেই, ফার্নিচারগুলো ক্লিন করি।
দেন এই তো গত ভিডিওতে তোমরা দেখেছো কয়েকটা কাপড় বের করেছিলাম, মানে কাঁথা সেলাই করবো জয়েন করার জন্য, সেগুলোও চেয়ারের মধ্যে রেখে দিয়েছি এলোমেলো করে, মানে করা হয়নি, ভেবেছি সেলাই মেশিনে বসবো তার জন্য গুছিয়ে রেখেছিলাম। অবশ্যই আমার ছোট্ট প্রিন্সেস এলোমেলো করে রেখেছে। তো মোটামুটি এছাড়া বাড়তি সব কাজ মানে করা হয়ে গেছে। ফার্নিচার টার্নিচার মুছে নিয়েছি, কারণ আমার যেহেতু ফার্নিচারগুলো মালয়েশিয়ান কার্ডের, এগুলো প্রতিদিনই ক্লিন করতে হয়, না হয় কিন্তু ময়লা জমে থাকে, একদমই ভালো লাগে না, মনে হয় ক্লিন করিনি। এদিকে হচ্ছে শাকটা রান্না করছি, দেখো মেথি শাকটা কত কমে গেছে, এটা আরও ছোট হয়ে যাবে। আর আমার ছোট্ট প্রিন্সেস গোসল করার পর চুলটাও বেঁধে দেইনি, তো ভাবলাম যে বাবা এদিকে আসো, তোমার চুলটাকে বেঁধে দেই। তো সে তার বাবুকে নিয়ে আসছে, তার নাকি ভাত খেতে দিতে হবে, তার বাচ্চা খুব মন খারাপ করছে যে আমাকে কেন খেতে দাও না। আর এই যে দেখো আমার সেই কাপড়গুলা চেয়ারের মধ্যে কীভাবে রেখে দিয়েছে, তো আমি আর গুছাইনি যে এইগুলা যেহেতু কাজ করব থাকুক। আর ওর বাবুর নাকি ক্ষুধা লেগেছে, মুখটা একদম শুকিয়ে গেছে, আমি কিছুই খেতে দেই না কেন, সেগুলো আমার কাছে বলছিল। প্রিন্সেসকে বলছিলাম আমি তো আমার ছোট্ট প্রিন্সেসের টেক কেয়ার করি, তুমি তোমার বাচ্চার টেক কেয়ার করো, এত কাজ তো আমি করতে পারবো না। তো এই তো হাসছিল আমার কথা শুনে যে ঠিক আছে, এভাবে এভাবে একটু আদর করে দিও, তুমি যখন সময় পাবে তখন খুশি হয়ে যাবে। ইদানিং সে আবার অনেক গল্প করা শিখে গেছে, আমাকে মাঝে মাঝে এসে ডাক দিবে ভাবি বলে, ও ভাবি কী করো, রান্না বান্না করো, মানে আমার এত হাসি লাগে ওর মুখ থেকে এই কথাগুলো শুনতে। তো আজকে আবার বলতেছে, ও আন্টি তোমাদের বাসায় কোনো বেবি আছে খেলা করার মতো? তো আমি তো হাসছিলাম যে ভাবি থেকে আন্টিটা ঠিক আছে, ওর বাবাকে আবার চাচু বলছিল আজকে, ওর বাবা তো হাসছিল ওর কথা শুনে। মানে সে ইদানিং অনেক বেশি একাকিত্ব ফিল করে, তার একটা ভাই বোন চাই, মানে কোনো একটা ফ্রেন্ড চাই, যে কেউ হলেই হবে, বাসায় কেউ একজন থাকুক, সে এটাই আবদার করে আমার কাছে। এদিকে হচ্ছে লালা একটা কস্টিপ খুঁজে পাচ্ছি না, খুঁজতে খুঁজতে পাগল প্রায়। আর এই তো দেখো গাড়ির মধ্যে লাগিয়ে রাখছে, সে তার হচ্ছে গাড়ির রিমোটটাকে কস্টিপ দিয়ে পেঁচিয়ে তার গাড়ির সঙ্গে লাগিয়ে রাখছে, যাতে এটার উপরে বসে বসে সে তার কারটাকে কন্ট্রোল করতে পারে। মানে কি বুদ্ধি মাথার মধ্যে বাচ্চাদের দেখো। আর এটাকে আমি সারা ঘর খুঁজছি যে এটা কোথায় গেল, অথচ খুঁজেই পাচ্ছিলাম না। এই তো ফাইনালি দেখো কোথায় পেয়েছি। ইদানিং আমার ঘরের জিনিসপত্র এত বেশি নড়চড় হয়ে যায়, ছোটো ছোটো হাত দিয়ে কোথায় যে রেখে দেয় আমি খুঁজেই পাই না। রান্নাবান্না কিন্তু আরও এক ঘন্টা আগে করে রেখেছি, বাট এখনও কিন্তু খেতে বসিনি। খাবার প্রতি একদমই যেটা বলছিলাম রুচি লাগছে না। তো আগে আমার বাচ্চাকে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি খাবো। আর খাওয়া দাওয়া অফ ক্যামেরায় আজকে করে নিচ্ছি। এখানে হচ্ছে মাছ ছিল গতকালকের, দেন একটু বাসি ভাত ছিল, বাসি ভাত বলবো না, সকালে রান্না করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, ওকে তো খাবার দিয়ে দেই, তো সকালের ভাত এটা। আর আজকে মেনুতে এইগুলাই, আর তেমন কিছুই করিনি। দেন
এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু বাইরে যাব, রেডি হয়েছি আমি আমার প্রিন্সেস। বাইরে বলতে হচ্ছে একটু নিচে যাব, একটা ময়লার বাস্কেট কিনতে হবে। মানে বাইরে হয় কি পলিথিনে ময়লা রাখলে অনেক সময় বিড়ালে এসে ওইটাকে ছিদ্র করে ফেলে, নষ্ট করে ফেলে। তো এদিকে নর্মাল ঝুড়িগুলো আছে, তো ওইগুলো কিনবো না, একটু ভালো কোয়ালিটির ওইগুলো কিনবো। তো তার জন্য বের হবো। কয়েকদিন ধরে ভাবছি যাবো যাবো, বাট বের হওয়া হচ্ছে না। আজকেও একদম মন চাচ্ছিল না, কিন্তু আমার প্রিন্সেস বেবি বের হওয়ার জন্য <laughs> অস্থির হয়ে গেছে যে আমি প্রতিদিনই বললি বেরোবো, আজকে কেন ওকে নিয়ে বের হচ্ছি না।
তো ভাবলাম ঠিক আছে অলসতা না করে যাই। আজকে না অ্যাকচুয়ালি অলসতা না, কেন যেন কাজ করতেই ভালো লাগছে না। মোটামুটি টুকটাক যা করেছি সেগুলো কিন্তু অফ ক্যামেরায় করেছি, তোমাদের আর দেখাইনি। মানে আজকে ভিডিও করতে ইচ্ছা করতেছিল না, কাজ করতেও ভালো লাগতেছে না, হাত পা কেমন যেন ভেঙে যায়, মানে ভেঙে যাচ্ছে এরকম লাগছে আমার, একদম এনার্জি পাচ্ছি না। তারপর ভাবলাম যাই টুকটাক কিছু kenakata করবো, সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই তো আমার ছোট্ট প্রিন্সেস, আমার প্রিন্সেস রেডি হয়ে গেছে তাই না? হ্যাঁ, আমার প্রিন্সেস কাছে অনেক সুন্দর করে চুল বেঁধে দিয়েছে। তোমার এই চুলটা এইভাবে দাঁড়িয়ে আছে কেন? হ্যাঁ এইভাবে থাকবে। এই তো একটু দেখাও তো তোমার সুন্দর বিনুনিটা একটু দেখাও। হ্যাঁ ঘোরো ঘোরো, তুমি ঘোরো। এই তো দেখো আমার প্রিন্সেসকে অনেক সুন্দর বিনুনি করে দিয়েছে আজকে, তাই না? তুমি সবাইকে একটু হাই বলে দাও।
হাই।
সে ভীষণ এক্সাইটেড। বললাম কি তোমার হচ্ছে টি শার্টটা চেঞ্জ করে দেই, কিন্তু এই আমি ড্রেস পরেছি আমার সাথে ম্যাচিং হয়ে গেছে কালার, এটার জন্য হচ্ছে আর চেঞ্জ করবে না, এই টি শার্ট পরেই যাবে। যেহেতু নিচেই যাবো, ওই তো নিচেই দোকান আছে, ওখান থেকে টুকটাক kenakata করবো। আর আমাদের বাসা থেকে তো কেল্লার মোড় মাত্র হচ্ছে কয় মিনিট লাগে, হাইটা গেলে মনে হয় তিন চার মিনিট লাগে, তো বুঝতেই পারছো খুবই কাছে। আর ওখানে গেলে টুকটাক kenakata হয়। দেখি একটা বেডশিট কেনার ইচ্ছা আছে, যদি পছন্দ হয় কিনে নিয়ে আসবো। আর আর টুকটাক গেলে তো অনেক কিছু kenakata হয়ে যায়, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে বের হই। আমি অনেক টায়ার্ড হয়ে গেছি মা, প্যান্টটা খুলে এখানে রাখছো? অনেক টায়ার্ড হয়ে গেছি আল্লাহ। ছতলায় উঠতে উঠতে জীবনটা বের হয়ে যায় এরকম লাগে। এটা খুলে দিব? আচ্ছা দাঁড়াও আমি একটু রেস্ট করে নিই, অনেক টায়ার্ড লাগছে, ছতলা উঠে একদম টায়ার্ড হয়ে গেছি। এটা কি বলো তো তোমরা? এটা হচ্ছে একটা বেডশিট। আর এই তো বাইরে যেয়ে কিন্তু আমার ছোটোখাটো দুর্ঘটনার কবলে আমি পড়েছি, একটু তোমাদের দেখাই। দেখো মানে ব্লাড লেগেও গেছে সালোয়ারের সঙ্গে, কীভাবে ছিঁড়েছে রিক্সার সঙ্গে, ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করেছি। আর পাটা অনেক কেটে গেছে, মোটামুটি ভালোই কেটেছে, বুঝতেই পারছো তোমরা আমার ছিঁড়া অংশ দেখে। এই দেখো ব্লাডও লেগে গেছে সালোয়ারের সঙ্গে। যাই হোক আর দেখাতে পারছি না, কারণ এখন এটা চেঞ্জ করব। মোটামুটি ভালোই ব্যথা পেয়েছি পায়ে। তো যাই হোক কিছু করার নেই আসলে। দুই দিন ধরে না আমার বাম চোখটা একটু লাফাচ্ছিল, আমার হাজব্যান্ড বলতেছিল যে বাম চোখ লাফানো তো ভালো না, দেখা যায় কোনো একটা সমস্যা হবে। এই যে দেখো আজকে বাইরে গেছি, বাইরে যেয়ে কিন্তু সমস্যা হয়ে গেল আমার, পাটা কিন্তু প্রচণ্ড ব্যথা পেয়েছি, রিক্সার সঙ্গে লেগে কেটে গেছে, আর সালোয়ারটা তো ছিঁড়েই গেছে, পায়ের দিক দিয়ে ছিঁড়ছে যদিও। তো যাই হোক এই তো দেখো এটা হচ্ছে একটা বেডশিট, একটু দেখাই তোমাদের, পরে আর দেখানো হবে না। নর্মালি এগুলো হচ্ছে আমি তো রোজার মধ্যে মানে ঈদের জন্য শপিং বলতে পারো, ঈদের শপিং শুরু করে দিচ্ছি, কারণ রোজা রেখে হচ্ছে মার্কেটে যাওয়া একদমই পসিবল হয় না।
আর বেডশিট যেগুলো পুরানোগুলো আছে ওইগুলোই তো ব্যবহার করছি, নতুন আর কেনা হয়নি। তো ভেবেছি একদম রোজায় কিনবো। আবার মনে হলো রোজার মধ্যে যাব, তখন তো আবার দেখা যায় রোজা রেখে না শপিং করতে ইচ্ছা করে না। আর এগুলো মনে হয় বাড়তি কাজ, এই বিছনার চাদর টাদর এগুলো কেনা। তো এটার জন্য গেলাম, মোটামুটি পছন্দ হলো, নিয়ে আসলাম। এটা হালকা একটা কি বলে ল্যাভেন্ডার কালার টাইপের, মানে পার্পেল, পার্পেল না অ্যাকচুয়ালি, একটু ল্যাভেন্ডার টাইপের। তবে মনে হয়েছে বিছনার চাদরটা সুন্দর, মানে বিছালে ভালো লাগবে। আর যখন বালিশের কাভার সব কিছু এক কালার হবে তখন মনে হচ্ছে আমার কাছে ভালোই লাগবে। একটু লাইট কালারই নিয়েছি, কারণ নর্মালি হয় কি বাবুর জন্য লাইট কালার তো ব্যবহার করা হয় না। আমার ভীষণ পছন্দ লাইট কালার বিছনার চাদর, কিন্তু ও যেহেতু মানে বাচ্চা মানুষ, সারাদিনে দেখা যায় বিছনার মধ্যে দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, তার জন্য আমি ডিপ কালার ইউজ করি। তো এটা দেখে আমার খুব ভালোই লাগলো। আর যেহেতু বেডরুমে নিধি ইদানিং খুব কম আসে, তাই না মাম্মি? নিধি হচ্ছে নিধির টিভি রুমে বেশি থাকে, খেলা করে। তো ভেবেছি ওকে ছোট্ট একটা ডিবান এনে দিব ও রুমের জন্য। আর এই তো এটার জন্য লাইট কালার নেওয়া। হ্যাঁ ভালো হয়েছে এটা। আমার না লাইট কালার হোয়াইট এগুলোই ভালো লাগে, তবে হোয়াইট থেকে মনে হলো এটা একটু বেশি স্ট্যান্ডার্ড লাগছিল আমার কাছে। এটা ভালো লেগেছে তোমার?
না, এটাই এটা এটা এই রুমে
হ্যাঁ মা, এটাই চেয়েছো তাই নিয়ে এসেছি। এটা ক্যামেরায় না খুব একটা সুন্দর আসছে না, সত্যি কথা। এটা কালারটা ভীষণ সুন্দর, আমার কাছে কেন যেন মনে হচ্ছে একটু হালকা আসছে ক্যামেরাতে, তবে এটা সরাসরি ভীষণ সুন্দর কালারটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর যেটা বললাম, বালিশের কাভার বানাতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে, রোজা রেখে বাড়তি কাজ তো একদমই করা হয় না। তো রোজার আগে এই কাজগুলো করে রাখবো, যাতে তখন আমার খুব একটা প্রেশার না পড়ে, তার জন্য হচ্ছে কিনে নিয়ে আসছি।
হয়ে যায় এটা।
তবে আমি জানি না এটা ক্যামেরাতে এরকম কেন আসছে, মানে লাইট ডিপ আসছে। যাই হোক, তোমাদের হচ্ছে যখন আমি বিছাবো তখন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা বিছানার চাদর, এটা হচ্ছে আমার বেবি রুমে, তাই না?
হুম।
হ্যাঁ, বেবিটা হচ্ছে পার্পেল কালার। অনেকগুলো দেখেছি, নর্মালি হয় কি ছাপার ফুল টুল এগুলো তো অনেক ব্যবহার করেছি, তাই একটু অন্যরকম নিলাম। আর আমার বেডরুমে একটা লাইট কালার নিয়েছি, তাই এটা একটু ডিপ কালার নিয়েছি। কি ভালো হয়েছে? হ্যাঁ, আমার প্রিন্সেসেরও এটা পছন্দ হয়েছে। ক্লেটা খুলে দিব এটা? আচ্ছা, তো যেটা বলছিলাম, এটার জন্য অনেকগুলো বিছানা চাদর দেখেছি, মানে তারপর এটাই কেন যেন ভালো লাগলো, একটু অন্যরকম লাগলো, যে স্ট্যান্ডার্ড লাগবে এটা বিছালে। আর যেহেতু ডিপ কালার আছে খুব একটা ময়লা করতে পারবে না। তবে আমার প্রিন্সেসের কিন্তু এবার আবদার ছিল, ওর আমি একটা পার্পল কালার বিছানা চাদর কিনে দিব। দেন হচ্ছে এটা পছন্দ হলো, তাই এটা নিয়ে নিয়েছি। নর্মালি রেডিমেডগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, তো ওইগুলোর থেকে আমার গজ কাপড়গুলোই ভালো লাগে, মন মতো নেওয়া যায়। আর এই গজ কাপড়ের বিছানার চাদরগুলো যদি একটু বাজেট একটু বেশি থাকে, মানে গজ, এটা তো আমার থেকে নিয়েছে দুশো বিশ টাকা করে গজ। আর এটা হচ্ছে কত নিল এটা? দুশো আশি করে নিয়েছে। এটা হোম টেক্সটের একদম মানে পিওর যেটা সুতি ওটা। আর এটাও ভালো। এই এই কাপড়গুলো আমি এর আগে ইউজ করেছি। আর নর্মালি আমার বিছানায় যেটা দেখো এটাও কিন্তু সেম কাপড়ের, এগুলোও ইউজ করতে খুব ভালো লাগে। তো নর্মালি হয় কি, গস কাপড়গুলো আমি যদি মানে কেল্লা মোড় থেকে না নিয়ে এই গস কাপড়গুলো নিউ মার্কেট থেকে নিতাম, আমার থেকে সাড়ে তিনশো চারশো টাকা করে নিত গস। কারণ আমি অনেকবার এরকম হচ্ছে মানে ই করেছি, কম্পেয়ার করে দেখেছি ওদের এখান থেকে নিয়ে, আর সেম কাপড় আবার নিউ মার্কেটও দেখেছি। তো নিউ মার্কেট তুলনামূলক একটু বেশি গস নেয়। তো এই তো এটা কেমন হয়েছে এখন হচ্ছে তোমরা জানিয়ে দিও কমেন্ট করে। এখন তো আর বানাবো না, যখন বানাবো বিছাবো তখন তোমাদের অবশ্যই তো দেখাবো। যেটা বলছিলাম তোমাদের বের হওয়ার আগে বলে গেছিলাম যে আজকে আমার একদম ভালো লাগছে না, হাত পা ভেঙে যাচ্ছে এরকম লাগছে, যেতেই মন চাচ্ছিল না। তারপরে যে বাইরে গেলাম আর যে একটা দুর্ঘটনায় পড়লাম, তাই না মাম্মি? তো যাই হোক, পাটা এখনও জ্বলতেছে, মানে ব্যথা যতটা পেয়েছি তো তার থেকে আমার হচ্ছে জ্বলতেছে বেশি, কেটে গেছে তো। তো এই যে গেলে তো টুকটাক kenakata করা হয়ই। নর্মালি হচ্ছে আমার এই ময়লার ঝুড়িটা অনেক বেশি দরকার ছিল, এটা এটার জন্য। এটা বলতে হচ্ছে মানে কিনতে চেয়েছিলাম আর একটু বড় সাইজেরগুলা, তো আমার হয়েছে যেটা, হ্যাঁ দিচ্ছি বাবা দাঁড়া, বিছনার চাদর টাদর কিনে আমার টাকা শর্ট পড়ে গেছে, তো তার জন্য আমার এই যে ছোটো এটাই নিতে হয়েছে ময়লার ঝুড়ি। কিছু সমস্যা নেই, আমার খুব একটা ময়লা হয়ও না।
খাওয়া দাওয়া
হ্যাঁ আছে তো টিফিন পটটা, এই যে।
দাও দাও।
আর এই যে টিফিন পটটা কেনার জন্য পাগল হয়ে গেছে প্রিন্সেস বেবিটা, এটা হচ্ছে নিজের জন্য কেনা হয়েছে তাই না? হ্যাঁ এটা আমি এটা খুলে আমি ধুয়ে দিব, তারপরে তুমি এটা ব্যবহার করবে, ওকে?
না, এটুকুই তো।
হ্যাঁ এটা এইভাবে থাকুক এখন, হ্যাঁ খোলার দরকার নেই, পরে খুলবো, ওকে? আর এই যে আমি একটা হাঁড়ি নিয়েছি, এটা হচ্ছে আমার কুকারের জন্য। কারণ দেখা যায় কি তলি যেগুলো একটু মানে ই টাইপের প্লেন না এরকম, ওই নর্মাল পাতিলগুলো দিলে না খুব একটা হিট হয় না, পাতিল নড়াচড়া করে, এটার জন্য এটা কিনেছি। তো এটার জন্য ওই তো দেখা যায় কি দুই পট চালিয়ে দিলে এটা হয়ে যাবে। আর পাতিলটা বেশ মানে পোক্ত আছে, মোটা আছে আর কি, নর্মালটাও ছিল, তো ভাবলাম কিনবো যখন একটু ভালোটা কেনার চেষ্টা করি, অনেক দিন যাবে। তো এই তো এই টুকটাক জিনিসের জন্য যে আমার ছোটোখাটো একটা সমস্যা হয়ে গেল আর কি। একটু দেখি চুলাতে হবে কি না। আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি, এই তো কুকারে দিয়ে দেখবো পাতিলটা বসে কি না। হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে। একটু দেখেই নিয়ে আসছি যাতে তলাটা সমান থাকে। তো দেখা যায় কি আমি রেগুলার ব্যবহার করার পাতিলগুলো না এটার মধ্যে বসে না, নড়াচড়া করে আর হয়ও না। হুটহাট করে রান্না করতে গেলে না তখন আমার এই টাইপের পাতিলগুলো দরকার হয়। আর নন স্টিকি প্যানে তো আর ভাত রান্না করা যায় না। একটু এটা পারফেক্ট হয়েছে।
আজকে এই পর্যন্তই। আমার ছোটোখাটো তো kenakata দেখিয়ে দিলাম, সঙ্গে দুর্ঘটনাটাও দেখিয়ে দিলাম। আসলে যেদিন শরীর ভালো না থাকে না ওই দিন বের হওয়া উচিত না। আমার কিন্তু একদমই বের হতে মন চাচ্ছিল না, আমার বাচ্চার জন্য বের হয়েছি। তবে আলহামদুলিল্লাহ খুব বড় কোনো সমস্যা হয়নি, অল্পতেই হচ্ছে চলে গেছে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। আমাদের জন্য দোয়া করে। আল্লাহ হাফিজ সবাইকে।